সরকারি এক্সচেকারের টাকা, ট্যাক্সের টাকা, তার অডিট রিপোর্ট তো চাইতেই পারে, কোর্ট তো এই কারণেই আছে। ফাইন্যান্সিয়াল ইনডিসিপ্লিন হলে হস্তক্ষেপ করার ক্ষমতা কোর্টের আছে, কোর্ট সেই পাওয়ার অনুযায়ী করছে। এটা পাঁচশো কোটি টাকার কাছাকাছি। এই টাকা থাকলে অনেকগুলো হসপিটালে স্ক্যান মেশিন, এমআরআই মেশিন বসানো যেত।
মমতা ভয় পাচ্ছে
এই টাকা থাকলে অনেক কিছু করা যেত। আমরা টাকা দেওয়ার বিরোধিতা করছি না, কিন্তু অ্যাকাউন্টেবিলিটি থাকা উচিত, হিসাব রাখা উচিত এবং বকেয়া ডিএ সহ কর্মসংস্থান করে তিনি যত খুশি দেন না, এক লাখ দশ কেন, পাঁচ লাখ দশ দিলেও আপত্তি নেই।
কিন্তু কোর্ট থেকে হস্তক্ষেপ করতে হচ্ছে বারবার, কোর্টকে নিজে থেকে তো রাজ্য সরকার বলা উচিত এইগুলো।
অর্থনৈতিক শৃঙ্খলা ভাঙছে বলেই কোর্ট হস্তক্ষেপ করছে। অডিট এবং ক্যাগের যে গাইডলাইন রয়েছে, এই গাইডলাইন ভায়োলেশন হচ্ছে। এই একটা মাত্র সরকার, আমি বিধানসভায় দেখেছি, ক্যাগ রিপোর্ট সাবমিট হয় না, ডিসকাশন হয় না, লোকায়ুক্তের রিপোর্ট সাবমিট হয় না, ডিসকাশন হয় না। কোর্ট বকেয়া যারা টাকা পেয়েছে দশ হাজার থেকে পঁচাত্তর হাজার, তার হিসাব সরকারের কাছ থেকে চাইতেই পারেন, কোর্টের সে অধিকার আছে। তবে পুজোতে এক লাখ দশ নয়, পাঁচ লাখ দশ দিলেও বিরোধী দলনেতা বা বিজেপির কোনো আপত্তি নেই। সাথে সাথে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান, বকেয়া ডিএ, পেনশনার্সদের যা আছে, কৃষকের ন্যায্য মূল্য তার উৎপাদিত ফসলের, এগুলো দিয়ে যদি করেন ভালো হয়। এবং আমি বলেছি কিছুদিন পরে দেখবেন বিরিয়ানির প্যাকেট দিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম মুয়াজ্জেমদের মিটিং হবে, সেখানে আবার পাঁচশো টাকা বাড়াবে।
পরিযায়ী শ্রমিকরা হুমকি দিয়ে বলছে যে শাসক দলের নেতারা হুমকি দিচ্ছে তাদেরকে।
শুভেন্দুদা, সেটা হচ্ছে যখন
হ্যাঁ,
পরিযায়ী শ্রমিকরা বলছে, অভিযোগ করছে যে শাসক দলের নেতারা তাদেরকে নাকি হুমকি দিচ্ছে।
কেউ আসবে না। মমতা ব্যানার্জিকে যে ভোট দেয় মুসলমানরাও আসবে না। পাঁচ হাজার টাকায় কিচ্ছু হয় না। ওরা বলেছে যে তিরিশ হাজার টাকা মিনিমাম রোজগার আছে, এর থেকেও বেশি। আমরা তো বলছি মমতা ব্যানার্জিকে আমরা ডেলি পাঁচ হাজার টাকা দেব, তিনি দয়া করে বাংলা ছাড়ুক।
শুভেন্দুদা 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 শুভেন্দুদা
বাংলার কালচার বাংলাতেই আছে। বাংলার কালচারে আকাশকে আসমান, জলকে পানি, বাবাকে আব্বা, মাকে আম্মা, এটা বাংলার কালচার নয়। বাংলার কালচার বাংলাতেই আছে, কিন্তু হিন্দুদের মধ্যে যে বিভাজনের রাজনীতি করতে চান মমতা ব্যানার্জি, গণপতি পুজো তো মারাঠিদের, মহারাষ্ট্রের, এটা হিন্দুরা ভাঙছে। রামনবমী ও তো ইউপির, ওটা হিন্দুরা ভাঙছে। দুর্গাপুজো ওটা তো কলকাতার, ওটা পাটনা লখনৌর হিন্দুরা ভাঙছে। ছট পুজো ওটা তো ঝাড়খণ্ড বিহারের, ওটা বাংলার হিন্দুরা ভাঙছে। অতএব বাংলার হিন্দুরা আজকে হিন্দুদের যে একটা গোটা বিশ্বব্যাপী ব্যাপ্তি রয়েছে, সেই ব্যাপ্তিটাকে যারা নিজেদের চেয়ার বাঁচানোর জন্য আর একটা বিশেষ সম্প্রদায়কে তোষণ করার জন্য যারা হিন্দুদের মধ্যে তাদের দেবদেবী, তাদের ধর্মীয় আস্থা, তাদের ভাষাকে বিভাজন করতে চান, এইটা বাংলার হিন্দুরা ভাঙছেন, প্রাচীরটাকে ভেঙে গুড়িয়ে দিচ্ছেন। ভাষা আমার বাংলা হতে পারে, ভাষা আমার হিন্দু হতে পারে, at the end of the day আমি সনাতনী।
শুভেন্দুদা, শুভেন্দুদা।
সংবিধানে একশো তিরিশতম সংবিধান সংশোধনী আটকানোর জন্য আটকাতে পারবেন না। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আটকাতে পারেননি, ট্রিপল তালাক আটকাতে পারেননি।